হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my new video. আজকে ছিল আমাদের কলেজের প্রথম দিন এন্ড কলেজে কে কি কি করছি এই ভিডিওর মধ্যে সবকিছু দেখানো হবে। সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেলাম তাড়াতাড়ি কলেজের মধ্যে, বন্ধু কল দিচ্ছে। প্রথম ক্লাস করার জন্য দ্বিতীয় তলায় ওঠার সময় দেখি কি বন্ধু প্রেমিকার সাথে কথা বলতেছে, দেখেন কিভাবে হাসতেছে। প্রথম ক্লাস করার পর আমরা এক জায়গায় গিয়ে দাঁড়াই, তখন দেখেন বন্ধুরা কি অবস্থা শুরু করে দিচ্ছে। বন্ধু এসে বললো আমাদের দ্বিতীয় ক্লাস নাকি অন্য একটা বিল্ডিং এ, তো আমরা সেখানে যাচ্ছি এখন। অবশেষে ক্লাস একটাতে এসে বসলাম। এখন বসার পর বান্ধবী বলতেছে যে এটা নাকি কমার্সের ক্লাস। আমি আর্টসে, এখন আমি কমার্সের ক্লাসে চলে এসেছি। এরপর আমার ক্লাসরুম খুঁজে না পেয়ে আমি চলে আসলাম বাইরে এবং আমি একটা অন্য কলেজের সামনে এসে দাঁড়াই। সেখানেও আমার অনেকগুলো বন্ধু চলে আসছে এবং একটা বন্ধু হাতে দেখি আইফোন এক্স, সো ওর আইফোনটা দেখেন। কিছুদিন আগে বলে ওর আইফোনটা বলে হাত থেকে পড়ে গিয়ে ডিসপ্লে চলে গেছিলো এবং দুই নম্বর একটা ডিসপ্লে লাগাইছে, ডিসপ্লে এত ভালো না। বাট কলেজ লাইফে একটা আইফোন থাকা মানে অনেক কিছু। আমি কোনোদিন আইফোন নিইনি এবং হয়তো আইফোন নিতে পারবো না, আমি অ্যান্ড্রয়েড নিয়ে বেঁচে থাকবো সারা জীবন, আল্লাহ জানে কখন কিনি, কিন্তু ইনশাল্লাহ একদিন আমার হবে একটা আইফোন। আইফোনওয়ালা বন্ধুটা বলতেছে এখন ভালো লাগতেছে না কলেজে, চল সবাই বাসায় চলে যাই। আপনার সাথে অন্য একটা ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ।